জনগণের গরিব মানুষের জন্য এই ব্যবস্থা রেখেছেন, এটা একটা মহৎ উদ্যোগ বলে আমি মনে করি। তাই এই ব্যাংক আল্লাহর রহমতে সমৃদ্ধি হোক, আরো উন্নতি হোক, এই আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি একেবারে শেষ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের দোয়ার জন্য মাওলানা আবু আলম সাহেবকে, আমাদের ইমাম এবং খতিব, প্লিজ আমি তাকে অনুরোধ করছি দোয়ার জন্য।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الله رب العالمين يا أكرم الأكرمين وفعال لما يريد. মাবুদ, আমরা কতগুলি গুনাহগার বান্দা হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘড়িসার শাখা কর্তৃক আয়োজিত শাহজালাল ইসলামী ব্যাংক কর্তৃক আল্লাহ রাব্বুল আলামিন কম্বল বিতরণ অনুষ্ঠানে আপনার শাহী দরবার করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আয়োজন, আল্লাহ আপনি উদ্দেশ্য সফল করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, আমাদের দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছে দিন। জীবন ভর গুনাহ করেছি, আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে, আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন শাহজালাল ইসলামী ব্যাংক একটা প্রসিদ্ধ ব্যাংক। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় ওনারা কম্বল বিতরণ অনুষ্ঠান করছেন। আল্লাহ ওনাদের এই কম্বল বিতরণ অনুষ্ঠানকে আপনি সফল কাম করে দিন। আল্লাহ যাতে করে ওনারা এর সওয়াব পেয়ে যায়, আল্লাহ সেই তৌফিক তারা আপনি দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই কম্বল বিতরণ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কম্বল বিতরণের উসিলা করে তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা ইন্তেকাল করেছে সবাইকে মাফ করে দিন। আল্লাহ যাতে করে আরো বেশি বেশি করে আপনার এই পথে আপনার মেহমান, গরিব, মিসকিন, এতিম, অসহায় মানুষের নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কম্বল বিতরণ আরো বেশি বেশি করতে পারে, তাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যারা হাত তুলেছে, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন তালেবে ইলম, তাদের হাতের উসিলা করে আল্লাহ তাদের এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, আমাদের মধ্যে যারা আপনার পথে নাই, বিশেষ করে আল্লাহ যে পথে চললে আপনি খুশি হন, আপনার হাবিব খুশি হন, আমাদের সবাইকে সেই পথে সম্পূর্ণ পরিচালিত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সালামটুকু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিন। এই মুহূর্তে যারা বাইতুল্লাহ তওয়াফ করতেছেন, আল্লাহ ওই তওয়াফকারীদের সাথে আপনি আমাদেরও শামিল করে নিন। যতদিন আপনার পৃথিবীতে বেঁচে থাকি আপনার হুকুম আহকাম মতো আল্লাহ সকল চলতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ আমাদের মধ্যে যারা নামাজ পড়ে না আমাদের সহিহ নামাজি বানায় দিন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আরেকটা দরখাস্ত আপনার নিকটে মাবুদ, এই প্রতিষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্টতা আছেন সবাইকে আপনি হায়াতে তৈয়বা দান করুন।
আমিন।
আল্লাহ সবের নেক মাকাসিদ পুরা করে দিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আপনার পথে সম্পূর্ণ পরিচালিত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সামনে আসেন, আমরা একটু ছবি তোলা। তুমি এদিকে একটা ছবি না,
হুম, লাইভ চলছে।
ঠিক আছে বাবু, দাও। হ্যাঁ, আপনার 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 কি দেন? আর একটা নিক নিক সমস্যা না, ওদিকটা দাও। হুম, ঠিক আছে, যাও যাও বাবুরা, তোমরা সবাই চলে যাও, তোমরা সবাই চলে যাও।
হয়েছে।
এখানে একটা দাও, এখানে কোথায় নামাজ? না না,
এই সময় কম, তাড়াতাড়ি।
না না, আসতে বলেন, আসতে বলেন, আসতে বলেন, আসতে বলেন, না আসতে বলেন, আসেন আসেন আসেন। এই হবে না, আরে কথা তো আমার কথা শুনোই।
এই ইয়া কই স্যার, সাইফুল ভাই বসুন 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 বসুন।
বসবে আগে, তারপর
এখান থেকে বসেন, শুরু করেন।
বসেন, একসাথে বেরোবেন। হ্যাঁ, একসাথে বেরোবেন। এই গেলাটা নেবেন, দেন। বসেন না, আপনারা বসেন, একসাথে বেরোবেন,
না একটু বসেন, একটু বসেন।
বসেন বসেন।
একসাথে বেরোবেন।
ছবি নেন এখানে দাঁড়ায়।
টোকেন নিয়ে আসছে না? টোকেন আপনাদের টোকেন নিছে?
ওই ভাই
টোকেন দেখা দিছে মোস্তাফিজ ভাই, আপনি একটু ভিতরে
যেই কজন ঢুকবো ওই কজন টোকেন নিয়ে নিবেন, বুঝছেন?
হ্যাঁ সমস্যা নেই।
তাইলে ঝামেলা হইব না।
পকেট থেকে কিনা যাবে।
হ্যাঁ, পরে নাইলে আবার ঝামেলা করে যাবে।
পুরুষ ছেলে মানুষ না, ছেলে মানুষ আমি একটা ছবি নেব, কোনো মহিলাদের
হ্যাঁ, ছেলে আছে, ছেলে আছে, দেখলাম তো দাঁড়ায় আছে। না, মহিলাদের সাথে
আমাদের জাস্ট একবারে বের করবো, বের করতে দিব, তো এই জন্য আপনাদের একটু দূরে করতে বলতেছি। তারপরে এখন
বেশি বলা
না
আমরা
আবেদ ছবি নেন একটা। ওই যে দুইটা, ওই জায়গায় দুইটা টোকেন হয়েছে। জি স্যার, ঠিক আছে, ঠিক আছে।
ভাই যাইতে সহযোগিতা করেন।
আর আছে লোক বাইরে আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক, দোয়া রাখেন, দোয়া রাখেন। চেয়ার কটা ভাই এখানে? চেয়ার কটা? এইখানে, এখানে এই চেয়ার। এই লোক
সবাই
হ্যাঁ, আবার পানি বলবেন। হ্যাঁ, ঢোকাচ্ছে ঢোকাচ্ছে, কুই দিয়ে নেন, দুইটা টোকন দিছে। নেন, লোক ছাড়েন, লোক ছাড়েন, আনু মেলা খাচ্ছে আর খালি। যান যান যান, তোকে নিচে তো নিয়ে নিচ্ছে। বসেন বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন। মুরব্বী বসেন, এই চেয়ারে বসেন, এই চেয়ারে বসেন, এই চেয়ার পিছনে বসেন, সমস্যা নাই, বসেন বসেন। আর না, আর না, আর না, নিষেধ করেন।
এই শোনেন, পরে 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 এখানে বসেন।
কি হলো জাহাঙ্গীর ভাই?
এই আপনারা এটা
এই আর কোনো চেঞ্জ হবে না, যে যেটা পাইছেন সেটা
এটা জানেন তো, এটা শাহজালাল ইসলামী ব্যাংক দিচ্ছে কিন্তু এটা, হ্যাঁ এটা শাহজালাল ইসলামী ব্যাংক প্রত্যেক বছর কম্বল দেয়, সেটাই সেটাই দিচ্ছে আর কি।
এটা নেন। কালার ভালো, সব কম্বল একই কম্বল, বুঝছেন? লাল তো
আর বেশি এই কালার
নিয়ে যাবে ওখানে।
না, দরকার নাই তো, বিশ টাকা খরচ করবো কি জন্য?
নিয়ে যাচ্ছে ভিতরে।
গরিব মানুষ যদি না আসে, এই জন্য বলছি।
সামনে তো যান না।
তারা বাস নেতা তো পকেটেতে যায় আবার।
কি কোন সাংবাদিক সাহেব?
কি বলা।
আপনার লোক ঢোকে নাই? আর লাগবে স্যার?
তুমি আমার কত বছর দিছো।
আর লাগবে?